সম্মানিত ভিউয়ার্স, আপনাদের স্বাগত জানাচ্ছি মুক্তিযুদ্ধের ঐতিহাসিক স্থাপনা সাত শহীদের মাজার বা সপ্তশিখা থেকে, যা নেত্রকোনা জেলার সীমান্তবর্তী কলমাকান্দা উপজেলার অন্তর্গত গারো পাহাড়ের পাদদেশে লেঙ্গুরা ইউনিয়নের ফুলবাড়িতে অবস্থিত। ১৯৭১ সালের ২৬শে জুলাই বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে কলমাকান্দা উপজেলার নাজিরপুর ইউনিয়ন ভূমি অফিস সংলগ্ন তিন রাস্তার মিলনস্থলে পাক বাহিনীর সাথে বন্দুক যুদ্ধে সাতজন বীরশ্রেষ্ঠ মুক্তিযোদ্ধা শহীদ হয়েছিলেন। পরবর্তীতে বীর মুক্তিযোদ্ধাদের মরদেহ লেঙ্গুরা ইউনিয়নের ফুলবাড়ি নামক স্থানে সমাহিত করা হয়, যা সাত শহীদের মাজার নামে পরিচিত। সাতজন মুক্তিযোদ্ধার মধ্যে দুইজনের বাড়ি ছিল নেত্রকোনায়, যথাক্রমে ডাক্তার আব্দুল আজিজ এবং মোহাম্মদ ফজলুল হক। চারজনের বাড়ি ছিল মুক্তাগাছায়, যথাক্রমে মোহাম্মদ ইয়ার মাহমুদ, ভবতোষ চন্দ্র দাস, মোহাম্মদ নুরুজ্জামান এবং দ্বিজেন্দ্রচন্দ্র বিশ্বাস এবং একজনের বাড়ি ছিল জামালপুর, যার নাম মোহাম্মদ জামাল উদ্দিন। যদি কেউ আসতে চান, ঢাকা থেকে নেত্রকোনা জেলা শহরে এসে সেখান থেকে মোটর সাইকেলে রিজার্ভ নিয়ে বা অন্য কোনো উপায়ে কলমাকান্দা উপজেলা হয়ে লেঙ্গুরা বাজার পার হয়ে তারপর সাত শহীদের মাজারে যেতে হবে, যা নেত্রকোনা শহর থেকে ৫৪ কিলো। সবাইকে এই ঐতিহাসিক স্থাপনা দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।